হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আমি rezoana rumi's daily vlog থেকে আজকে তোমাদের সাথে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, সেটা হচ্ছে পুরুষ মানুষদের নিয়ে, আমাদের বাবাদের নিয়ে, আমাদের ভাইদের নিয়ে, আমাদের হাজব্যান্ডদের নিয়ে। সবসময় আমরা জানি পুরুষ মানুষরা কষ্ট করে, কিন্তু এর পিছনে অনেক কারণ আছে যে পুরুষদের কারে কেন এত দায়িত্ব থাকে, পুরুষরা কেন এত কষ্ট করে, তো সেই সম্পর্কে আজকে আমরা জানবো। চলো আমি যেটুকু জানি সেটি তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি তোমাদের কিছু উদাহরণ সহ কথা বলবো, উদাহরণ দিয়ে বুঝাবো, তোমরা আশা করি বুঝতে পারবে। সেটা হচ্ছে, প্রথম এক সময় মহান আল্লাহ তাআলা রাব্বিল আলামিন গাধাকে সৃষ্টি করেছে। সৃষ্টি করার পর গাধাকে বলে যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লান্তহীন পরিশ্রম করতে হবে, সারা জীবন তোমাকে পিঠে ভারী বোঝা বইতে হবে, খেতে পারবা কিন্তু শুধু ঘাস, আর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তোমার আয়ু হবে 50 বছর। গাধা করজোড়ে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন। তারপর সৃষ্টিকর্তা কুকুরকে সৃষ্টি করলেন। কুকুরকেও বলা হলো যে তুমি হবে মানুষের সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু খাবে মানুষের উচ্ছিষ্ট খাবার এবং তার আয়ু হবে 30 বছর। কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমিও এত বছর বাঁচতে চাই না, আমাকে 15 বছর দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলো। এরপর মহান আল্লাহ পাক বানর সৃষ্টি করলো। বানরকে বলা হলো, তুমি শুধু গাছের এই ডাল থেকে ওই ডালে ঝুলবে এবং নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তখন তোমার আয়ু হবে 20 বছর। বানর বলল, আমি 20 বছর বাঁচতে চাই না, আমাকে 10 বছর দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলো। এইবার এলো পুরুষ মানুষের পালা। পুরুষ মানুষকে বলা হলো, তুমি হবে প্রাণীকুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান, সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে 20 বছর। তখন পুরুষ মানুষ বলল, 20 বছর আয়ু মাত্র, এটা তো অত্যন্ত কম। আমাকে ওই যে গাধা, সে যে 30 বছর আয়ু চায়নি, সে তোমাকে ফেরত দিয়েছিল, সেই আয়ুটা আমাকে দেওয়া হোক। ওই যে কুকুর 15 বছর তোমাকে ফিরিয়ে দিয়েছিল, সেই আয়ুটাও আমাকে দেওয়া হোক। 20 বছর অন্তত কম, আমি এত দীর্ঘ সময় বেঁচে থাকতে পারবো না, আমাকে আরও বেশি বেঁচে থাকতে হবে, আমি এত কম আয়ু নিয়ে বেঁচে থাকতে পারবো না। সৃষ্টিকর্তা কিন্তু ওই পুরুষ মানুষের কথাটাও মঞ্জুর করে নিল। সেই থেকে ছেলেরা পুরুষ হিসাবে বাঁচে 20 বছর। তারপর ছেলেরা 30 বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায়, সেটা কার মতো? ওই যে গাধার মতো। তারপরে 15 বছর ছেলে মেয়েরা যা দেয়, যেভাবে খাওয়ায়, যেভাবে চালায়, সেভাবেই তাকে চলতে হয়। কার মতো? কুকুরের মতো। তারপর সে বৃদ্ধ বয়সে বানরের মতো, যেমন এক গাছের ডাল আরেক গাছে যেয়ে বসে, সেই মতো মানুষও বৃদ্ধ বয়সে পুরুষ মানুষরা কি করে, এক ছেলের বাড়ি থেকে আরেক ছেলের বাড়ি যায়, আরেক ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি যায়। মানে তারা এইরকমই করতে করতে তাদের বাকিটা সময় পার হয়ে যায়। আর ওই যে বানররা যেমন নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে মজা দেয়, তেমন বৃদ্ধি বয়সে তারা নানান রকম ফন্দি ফিকির করে তার নাতি নাতিদের সাথে মজা দেয়, আনন্দ করে। কিন্তু তারপরেও সে ভালো থাকতে পারে না। কারণ বৃদ্ধ হয়ে গেলে পুরুষ মানুষ হোক বা মহিলারা হোক, সবাই তার সন্তানদের কাছে বোঝা হয়ে যায়। কিন্তু একটা পুরুষ একটা মহিলার থেকে অনেক গুণ, অনেক গুণ দায়বদ্ধ, পিঠে ভারী বোঝা সব কিছু তার কাঁধে থাকে। কারণ তার ওয়াইফ শুরুতে সে একা থাকে, তারপর সে বিয়ে করে, তার ঘরে বউ আসে, বউর দায়িত্ব নিতে নিতেই তার ঘরে ফুটফুটে কন্যা সন্তান হোক, পুত্র সন্তান হোক, সন্তানের আলো ছড়ায়। আর সন্তানের দায়িত্ব নিতে নিতে সে আবার তাদের যখন সন্তানরা বড় হয়, তাদের স্কুল পড়াশোনা, তাদের কাজকর্ম, পড়াশোনা শেষ হয়ে গেলে তাদেরকে ব্যবসা বাণিজ্য ধরাই দিতে হবে, তার জন্য বাবার থেকে টাকা নিতে হবে। আর সেই সন্তান বাবার টাকায় পড়াশোনা করে, ব্যবসা বাণিজ্য করে যখন বড় হয়ে যায়, তখন তার কাছে তার ওই বৃদ্ধ বাবা মা অনেকটা বেশি হয়ে যায়। তখন তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে, আর না হয় ওই যে এক গাছের ছাল থেকে আরেক গাছে। পুরুষ মানুষের জীবনই এইরকম, তারা সারাটা জীবন স্যাক্রিফাইস করতে করতেই চলে যায়, নিজের জন্য ভাবার সময়ই নেই। অথচ আমরা সবসময় বলি, তোমরা আমার জন্য কি করেছো, আমাদের জন্য কি করো, কিন্তু এই পুরুষ মানুষ একবারও নিজের জন্য ভাবে না। কাজেই পুরুষ মানুষরা সত্যি খুব অসহায়। যাই হোক, যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবা না। আর যারা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, আশা করি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আর আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আবারও বলে গেলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা, সবসময় নিজের পরিবারের যত্ন নিবা, নিজের পরিবারের খেয়াল রাখবা, আর সব সময় নিজের ফ্যামিলির প্রাধান্য দিবা। আর যারা বাবা মা আছে, যার বাবা মা বেঁচে আছে, ভাববা যে আলহামদুলিল্লাহ আমার বাবা মা এখনও বেঁচে আছে। সো বাবা মা বেঁচে থাকতে সম্মান দিন। ওই ছোটোবেলায় ফিরে যাবেন, ভাববেন যে আপনার বাবা আপনার জন্য কি করতো, মেলায় ঘুরতে গেলে আপনার বাবা আপনার জন্য কি করতো, আপনার চোখের দিকে তাকালে আপনার বাবা বুঝে গেত আপনার ওই বলটা পছন্দ, আপনার ওই খেলনাটা পছন্দ। কাজে বাবাকে অসম্মান করার আগে, কষ্ট দেওয়ার আগে দুইবার ভেবে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।